কাটাখালের রাস্তার বিবাদের জেরে দুই গোষ্ঠীর মারপিট, উত্তপ্ত পরিস্থিতি, মোতায়েন পুলিশ। দুই পক্ষের সংঘর্ষে আহত দুই নাবালক স্কুল ছাত্র সহ এগারো জন। আজ বুধবার সকাল আনুমানিক দশটা নাগাদ পাঁচগ্রাম থানাধীন কালীনগর চতুর্থ খণ্ডে দুই পক্ষের মারপিটে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যাওয়ার সময় দশ বছরের ছাত্র মুমিন হাসান চৌধুরীকেও মারপিট করা হয়। দুপক্ষের মারপিটে আহত হয়েছেন এগারো জন। ঘটনার পর এলাকায় বিরাজ করছে টান টান উত্তেজনা। মোতায়েন করা হয়েছে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী। খবর পেয়ে সঙ্গে সঙ্গে দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন কাটাখাল পুলিশ ফাঁড়ির ইনচার্জ শুভম পাল। একে একে ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশের ঊর্ধ্বতন আধিকারিকরা। শতাধিক গ্রামবাসীদের দাবি, তাদের চলাচলের রাস্তা ভেজালমুক্ত করে দিতে হবে, রাস্তার কাজ সম্পূর্ণ করতে হবে। এক পর্যায়ে জেলা উপায়ুক্ত নিসর্গ হেবারে বা আলগাপুরের বিডিওকে ঘটনাস্থলে আসার দাবি জানান গ্রামবাসী। খানিকক্ষণ হরতালেও বসেন তারা। উল্লেখ্য, কালীনগর চতুর্থ খণ্ড, বকরিহাওর সপ্তম খণ্ড এবং অষ্টম খণ্ড তিন গ্রামের লোকের যাতায়াতের একমাত্র রাস্তাটি সংযোগ হয়েছে সাঁইত্রিশ নং জাতীয় সড়কে। স্কুল, কলেজ, হাটবাজার, হাসপাতাল, এক কথায় গ্রামের এক হাজার মানুষের যাতায়াতের একমাত্র সম্বল এই রাস্তাটি। কালীনগর জিপি সভানেত্রীর প্রতিনিধি সামিম আহমেদ চৌধুরী জানিয়েছেন, এমজি এনরেগা স্কিমের অধীনে রাস্তাটি নির্মাণ করা হয়েছিল। এদিকে আজ গ্রামবাসী সাংবাদিকদের জানান, জাতীয় সড়কের একদম নিকটবর্তী স্থানে রাস্তায় জল উঠে যাওয়ায় যাতায়াতে অসুবিধা হচ্ছিল। আজ গ্রামবাসী মিলে মাটি ভরাট দিতে গেলে বাধা দেন একবাল হোসেন ও নজমুল হোসেন। তখন ওই রাস্তা দিয়ে স্কুলের রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে যাচ্ছিল দশ বছর বয়সী মুমিন হাসান চৌধুরী। মুমিনকে জাতীয় সড়ক পার করে দিতে আসেন তার মা রেশমিনা বেগম চৌধুরী। মুমিন এবং তার মাকেও মারপিট করেন ইকবাল ও নজমুলেরা, ঠিক এমনই অভিযোগ করেন গ্রামবাসী। একসময় বাকবিতণ্ডা শুরু হলে গ্রামের লোকদের উপর দা লাঠি দিয়ে অতর্কিত হামলা চালায় আরও কয়েকজন। এই ঘটনায় গ্রামবাসীদের মোট সাতজন আহত হয়েছেন। তারা হলেন কফিজুর হক চৌধুরী, সালমান উদ্দিন চৌধুরী, শাহিলউদ্দিন চৌধুরী, রুহুল আলম চৌধুরী, রেশমিনা বেগম চৌধুরী, সাকিব হোসেন চৌধুরী বয়স এগারো ও মুমিন হাসান চৌধুরী বয়স দশ। এদিকে অপর পক্ষের চারজন আহত হয়েছেন। তারা হলেন ইকবাল হোসেন চৌধুরী, নজমুল হোসেন চৌধুরী, আজমল হোসেন চৌধুরী ও সজমুল হোসেন চৌধুরী। ইকবালদের পাল্টা অভিযোগ, তাদেরকেও হামলা করা হয়েছে। পুলিশি তদন্ত হলেই আসল ঘটনা বেরিয়ে আসবে। পরিস্থিতি বেগতিক দেখে পঞ্চায়েত প্রতিনিধি সামিম আহমেদ চৌধুরী ঘটনাস্থলে গিয়ে উভয় পক্ষকে বুঝিয়ে সমঝোতার পথে নিয়ে আসেন। পুলিশের উপস্থিতিতেই থানায় বসে মীমাংসা করে দেওয়ার আশ্বাস দিলে উভয় পক্ষ বিচার মেনে নেন।
নাম কিতা তোমার?
মুমিন হাসান চৌধুরী।
হ্যাঁ, আজকে কিতা হয়েছিল ঘটনা? তোমারে মারছেন নি?
জি।
কে মারছে?
সাদ্দামে।
কিতা লাগে?
আমরা বা স্কুলে যাবাত লাগছে আর আমরারে আমার মারে আমরারে কইছে আমরা এইবার যাইবার দিতা না, আর আমরারে ওলা মারছে। মা আমার মারে একটা মারি ফেলাইছেন দেখো।
একটা আপনারা আমার আমার ছোট ভাইয়ের বউ আমার ছোট ভাইয়ের বউ তার বাচ্চা দুইটা লইয়া স্কুলে যাইতে আছে, প্রাইভেট স্কুলে যাইতে আছে, লইয়া যাইতে আছে। তখন তারা তারা নজমুল কইয়া একটা ছেলে
কও কও
তার তারা নজমুল কইয়া একটা ছেলে আর খালা শোনা একটা, বুঝছেন। তখন যাইতে সময় আমরা মানুষ মানুষ তখন ওখানে যে ডেইলি ছোটো ছোটো বাচ্চা যায়, একলাও কোনো বাচ্চা যায়, তার ফ্যামিলিত কোনো মানুষ নাই, একলাও যায় কোনো বাচ্চা, তারা নিষেধ বাধা করে বা সাইডে দিয়ে বহুত জল আছে। আমরা চাইছিলাম যে ছোটো মোটো একটা জাঙ্গাইল দিতাম, আমার আমার আরেকজন ভাইয়া ইয়া ছোটো মোটো জাঙ্গাইলেকো দিতে আসলো, তখন হে তার তার তোরা তোরা করে মাটি খাটিয়ে আনিয়া দের। তখন আর ও ও ও তখন ও তখন ও আমার ছোটো ভাইয়ের বউটা আমার ছোটো ভাইয়ের বউটা যাইতে আসলো স্কুলত তার বাচ্চাটারে লইয়া প্রাইভেটও। তখন পইলা আইয়াও আমার ছোটো ভাইরে ছোটো ভাইয়ের বউরে লাত মারি ফেলাইছে। ওই দেখুন আপনি ফেক চেক লাগাইল আছে স্পটে, আপনি দেখুন আমার ও দুটা ও মাসুম বাচ্চা দুইটা এগারো বছরের এগারো বছরের বারো বছরের দুইটা বাচ্চারে মারছেন তারা ওখানে।
ও তারা লইয়া যাবাত লাগলাম, প্রাইভেট প্রাইভেটে লইয়া যাবাত লাগলাম। ও দেখো ফালাইয়া
তখন আমার আমার ও ছোটো ভাইটা ওদিক থেকে আবাত আসলো, কই দোকানও গেছিল, তখন তখন
আমি ডাক দিছি, আমারে ফালাইছেন উল্টাইয়া, তারা কইছে নিবা যাও কেন, কইয়া আমার উল্টাইয়া ফালাইছেন। ফালাইতে সময় আমি বাইরে ডাক দিছি, বাইরে আইতেও দাদি তারা অন্য মারিছেন,
ওই তো
তারারে বাঁচানিত লাগি আমার দাদি সেদ মারিছে।
সে দাদি সেদ মারি দিছ।
দাদি দাদি আরেকটা বেজা বেজাল আছে, ওই তো আপনি দেখুন
আর ওগুরে ওগুরে বুকে পিঠে কিলাইছে,
আমরা খালি আমরা খালি হাতে আইছি, আবার বাদে তারা তরুয়া সরল বসরল সব তা লইয়া আইছে,
সবটা লইয়া আইছেন, দা লম্বা লম্বা লাঠি সবটা লইয়া আইছেন তারা।
লাঠি লইয়া আইছেন তারা। তারা তারারে আমরা।
দেখো ও দেখো, আপনারা প্রমাণ পাইলে বা ঘুরিয়া ঘুরিয়া দেখিলাই। ও দেখো বেটি মানুষ কিলাইছে, ও ক্যামেরা ঘুরাইয়া দেখাই, দেখেন জল আছে দেখিলাও। ছোট বাচ্চা লইয়া বেটিটা আইতাছে। অফিসত যাই আমরা, কোনো বেমার কিছু হইলে আমরা আইতে পারি না, আমরা ওলা রাস্তা জো করি। ও দেখো ফালাইয়া কিতা করছেন আমারে মারিয়া।
এখন আপনারা কিটা চাই?
আমরা এখন রাস্তা চাই, রাস্তা চাই।
আচ্ছা, এই রাস্তা এটা তো সরকারি কিটা একটা স্কিম করা হয়েছিল না?
ওই
ওই ওই সরকারি রাস্তা এগু স্কিন ধরাইছে, কালপাট হইছে এখন।
সরকারি স্কিম ধরা হয়েছে, কালপাট হয়েছে। আমি ওখানে আইছি, আমার ভাইয়ের বউরে ফালাই দিছে, ও তো তার ভুয়া ফালাই দিছে। ফালানির পরে আমি তারারে বাঁচানিতেই আমার দাদি সেদ মারিছে। আর এটা হইলো সরকারি রাস্তা, সরকারি রাস্তার টাকা খাম হইছে, কাল বরং কালফাটও বানানি হয়েছে সরকারি পয়সা দিয়ে, আমরা প্রেসিডেন্টে বানাই লইছন, তারারে দি বানাই লইছন। এখন আমরা একটু ছাত্র লইয়া ওদিকে যাইতে সময় একটু জল হয়ে গেছে, এখন একটু মাটি দেবাত আমরা লাগছি। মাটি দেবাত লাগার পরে ও হে আই আমার ওখানে সেদ মারি ইচ্ছে, আমার বাতি আমার বাতি যা আর ছোট ভাইয়ের বউরে মারছে।
কাজ হয়েছে কিন্তু কাজটা কমপ্লিট হয়েছে।
কাজ হয়েছে, কাজ কমপ্লিট হয়েছে না, এরকম আমরা মারিচ্ছে।
আবার তারা এটা কাজ করাইছে।